শুভ সন্ধ্যা, এখানে সবাইকে স্বাগতম। ঐতিহ্য প্রকাশনীকে অনেক অনেক শুভকামনা জানাই। তারা বেঁচে থাকুক হাজার বছর। শুধু হাজার বছর বাঁচলেই হবে না, অনেক সুন্দর সুন্দর কাজের মাধ্যমে এরকম সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি এবং এই বিষয়গুলোর আসর বসবে প্রতি বছর বছর, এই আশা করি। সেই সাথে জুলাই জুলাইয়ের সকল যোদ্ধাদের প্রতি সম্মান রেখে শুরু করছি। ছোটদের সময় পত্রিকা থেকে একটি কবিতা পড়ে শোনাচ্ছি। কবিতাটি লিখেছেন আমিরুল মোমিনিন। কবিতাটির নাম জুলাই বিপ্লবের ছড়া। পরিস্থিতি বদলে গেছে, কেমনে ছড়া লিখব, কেমন করে এই সমাজে আমরা এখন টিকব। দুর্নীতিবাজ মন্ত্রীগুলো লুটেরা আর বাটপার, জুলাই মাসের জনরোষে হঠাৎ তারা মাঠপার। মানুষ মরে, শিশু মরে, তাও কথা কয় আরাফাত। জুলাই মাসে তৈরি হলো নতুন দিনের ধারাপাত। অহংকার আর দম্ভে ভরা তোমার পতন অনিবার্য, আল্লাহ তোমার জন্যে দোজখ আগেই করেন ধার্য। দেশ শাসনে চোরগুলো সব দখল করে দেশটা, কাদের পিছে আমরা ছিলাম কি দেখলাম শেষটা। আমাদেরকে ফেলে রেখে পালিয়ে গেল তাহারা, চোরের দল পালিয়ে গেছে, কে দেয় তাদের পাহারা। ওদের সকল কীর্তি শুনে ভালো নাই রে মনটা, জুলাই মাসের আন্দোলনে বাজল জয়ের ঘণ্টা। যাদের আমরা সাপোর্ট দিতাম তারাই দেখি ঘৃণ্য, জুলাই মাসের আন্দোলনে তারাই তো নিশ্চিহ্ন। কোথায় গেল মন্ত্রী এমপি, কোথায় গেল আমলা, সবার নামে তৈরি হলো হত্যা খুনের মামলা। ওদের যত কীর্তিকলাপ ছড়ালো দুর্গন্ধ, আমরা সবাই লজ্জাতে চুপ, সবার মুখ বন্ধ। দলের লোকের কীর্তি শুনে ভীষণ মজা পাচ্ছি, গরিব লোকের সব খেয়েছে হাড় মাংস মজ্জা। শেখ হাসিনা হেরে গেছেন দলের চোরের সঙ্গে, নতুন ইতিহাস আবার তৈরি হলো আমাদের এই বঙ্গে। দুর্নীতিবাজ চোরগুলোকে যে করবে রক্ষে, লজ্জা লাগে আমরা ছিলাম সেই চোরদেরই পক্ষে। সানি রিটন শান্ত এখন বলার নেই কিচ্ছু, পালিয়ে গেছে চোরের দল দুর্নীতিবাজ বিচ্ছু। কে জানতো এমন হবে জুলাই মাসের আগুন, জনগণ নামলো পথে আনলো নতুন ফাগুন। নতুন দিনের স্বপ্ন দেখে প্রিয় বাংলাদেশ, জুলাই মাসের বিপ্লবের আগুন অনিমেষ। ধন্যবাদ।
আখির।